হিন্দু শাস্ত্র মতে পৌষ মাসের সংক্রান্তিতে নদীর সঙ্গমে স্নানের মাধ্যমে পিতৃপুরুষদের তর্পণ ও সূর্য প্রণামের মাধ্যমে সৌভাগ্যের সূচনা ও পূর্ণ অর্জন হয়ে থাকে। সেই কথা মাথায় রেখে বহু পূণ‍্যার্থী একদিন আগে বা রাত থেকেই গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা করেন। কারণ গঙ্গা হিন্দুদের কাছে পবিত্র নদী। তবে যারা যেতে পারেন না, তারা পূণ্য স্নানের জন্য সাধারণত কাছাকাছি গঙ্গার শাখা বা উপনদীকে বেছে নেন। দামোদর নদ ও গঙ্গাতেই মিলিত হয়েছে। তাই মকরের সকালে পূণ‍্যার্থীদের দামোদরের ঘাটে ভিড় করতে দেখা যায় প্রতি বছর। তবে এই বছর আসানসোল শিল্পাঞ্চলে গত দুদিন ধরেই ঠান্ডা ও কুয়াশার প্রকোপ মারাত্মক বৃদ্ধি পেয়েছে। কনকনে ঠান্ডায় জুবুথুবু হয়ে পড়েছে সাধারণ মানুষ। সেই সূত্রে নদী তীরবর্তী অঞ্চলে যাওয়ার ক্ষেত্রে তারা অনেকটাই বিরত থেকেছেন। তবে নদী তীরবর্তী অঞ্চলে বসবাসকারী মানুষেরা এদিন দামোদর নদেই পূণ্য স্নানে যোগ দেন।
আজকে মকর সংক্রান্তির বিশেষ একটা দিন আছে, সেই কারণে সকাল সকাল স্নান করতে হয়। আর যেটা রিচুয়াল থাকে যে স্নান করার পর পিঠে তিল ফিল খেতে হয়, সেই জন্য আজ সকালে সবাই মিলে স্নান করা হচ্ছে। আর বাস মকর শিবের একটা পরব, সেই হিসাবে ধরা হয়, বাস এইটুকুনি।
যদি শীতটা দেখি তো প্রচুর কুয়াশা রয়েছে।
হ্যাঁ, তো 2-3 দিন ধরে এরকম ওয়েদারটা করে রেখেছে। এখন আগে ঠান্ডা ছিল না, কিন্তু এখন বেশ 2-3 দিন ধরে ঠান্ডা পড়ছে। এই কুয়াশা কুয়াশা মরশুম করে রেখেছে, আর সেই জন্য একটু ঠান্ডাটাও বেড়েছে। এখন হাওয়াটা চলছে বেলার দিকে, তো এখন ঠান্ডাটা হয়তো বাড়তে পারে আবার।
কুয়াশাটা কীরকম রয়েছে?
কুয়াশাটা আগের থেকে অনেকটা ডিপ আছে, যত বেলা বাড়ছে তত কুয়াশাটা বেড়েই চলেছে।
কী নাম আপনার?
আমার নাম কৃষ্ণা, কৃষ্ণা কর্মকর।